ইয়ে জল, এমনি জল দিয়েছো।
হে গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, কিন্তু মনটা ভীষণ খারাপ। সবাইকে কাঁদিয়ে আজ চলে যাচ্ছে কোয়ার্টারে। সবাই ভীষণ কান্নাকাটি করেছে, ভীষণ মন খারাপ, কারণ জানি না এত দূরের রাস্তা যাচ্ছি, আবার কবে আসতে পারবো, কবে আসবো। সত্যি কথা বলতে আমাদের জীবনে এই একটা মানে বিষয়, যখন হাজব্যান্ড কাছে থাকে তখন হচ্ছে বাড়ির লোককে পাই না, আর যখন বাড়ির লোক কাছে থাকে তখন হাজব্যান্ডকে পাই না। এই যে একটা সমস্যা, এই সমস্যাটা আমাদের জীবনে রয়েছে। যতদিন চাকরি আছে ততদিন এরকমভাবেই কাটাতে হবে, করার কিছু নেই। মনটা ভীষণ খারাপ, মা বাবাকে ছেড়ে যাচ্ছি, ওয়েস্ট বেঙ্গল ছেড়ে যাচ্ছি। আর এই যে আমাদের বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ, সমস্ত কিছু ফেলে চলে যাচ্ছি। সেখানে গেলে আমাদের বাঙালিদের কিছুই থাকে না, কোনো কিছুই আমরা ভাগে পাই না, এমনকি পুজোর সময়ও ছুটি পাই না। তো এমনভাবেই কাটাতে হবে কয়েকটা বছর। শুধু তাই নয়, কোনো আত্মীয় স্বজনের বিয়ে বলো, কোনো আত্মীয় স্বজন মারা গেলে, বাড়িতে কোনো ছোটোখাটো অনুষ্ঠান হলে কোনো কিছুতেই আমরা থাকতে পারি না। এগুলোতে ভীষণ খারাপ লাগে, কিন্তু কিছু করার নেই, এটাই হচ্ছে জীবন। একদিকে সুখী হতে গেলে আরেকদিকে দুঃখী হতেই হবে। এটাই হচ্ছে জীবনের আসল মানে, একদিকে সুখ আরেকদিকে দুঃখ। তো এটাই হচ্ছে আমাদের জীবন। যখন হাজবেন্ডের কাছে থাকি তখন কোনো কিছুই আমরা পাই না, আর যখন আমরা বাড়িতে থাকি সমস্ত কিছু পাই, কিন্তু হাজবেন্ডকে পাই না। তো সব মেয়েরাই কিন্তু হাজবেন্ডের কাছেই থাকতে চায়, সমস্ত কিছুকে পেছনে ফেলে। কারণ একটা মেয়ের কাছে বিয়ের পরে তার হাজবেন্ডই সব সুখ দুঃখ সমস্ত কিছুর সাথী, ভালো মন্দ সমস্ত কিছুর সাথী। তো যতই টাকা পয়সা বলো, যতই আনন্দ ফুর্তি বলো, সমস্ত কিছু কিন্তু পিছনে ফেলে একটা মেয়ে সব কিছু ছেড়ে তার স্বামীর কাছে থাকতে পারে। এমনকি অনেক মেয়ে আছে যারা বলে যে নুন ভাত খেয়েও যদি আমরা এক জায়গায় থাকতে পারি তবেই সুখী। আমার কাছেও মনে হয় আমি ভালো মন্দ খাবো না, নুন ভাত খেয়ে যদি আমার হাজব্যান্ডের কাছে থাকি, যদি গাছতলায় থাকি অট্টলিকা ছেড়ে, তবু আমার হাজব্যান্ডের কাছে থাকতে আমি রাজি। তো যাই হোক, সমস্ত কিছু ছেড়ে চলে যাচ্ছি, ভীষণ খারাপ লাগছে, সবাইকে ছেড়ে চলে যাচ্ছি। দাদাও ভীষণ কান্নাকাটি করেছে, বৌদি, মা, বাবা সবাই ভীষণ কষ্ট পেয়েছে। কিছু করার নেই, এটা আমাদের জীবন। সত্যি কথা বলতে কি জানো তো, যেই প্রফেশনে আমার হাজব্যান্ড জব করে, বাড়িতে কারো কিছু হয়ে গেলেও মানে অনেক সময় ছুটি পাওয়া যায় না। তো সেই জন্যই বেশি দুঃখ লাগে, কষ্ট লাগে। বাড়ির লোক যে কিছু হলেও আসতে পারবে কিনা, দেখতে পারবে কিনা, কোনো অনুষ্ঠান হলেও আসতে পারে না। সেই জন্য যদি শ্বশুরবাড়িতে যেতাম তবু সবার এত মন খারাপ হতো না, বা আমারও মন খারাপ হতো না, কারণ সেখান থেকেও আমি যখন চাইবো সব তখন আসতে পারবো। কিন্তু যেখানে যাচ্ছি না সেইখানে যখন চাইবো তখন আসতে পারবো না, সেখানে সমস্ত কিছু অন্যের মতে চলতে হবে, অন্যের পারমিশন নিয়ে করতে হবে, অন্যের পারমিশন ছাড়া তোমরা সেখান থেকে বেরোতে পারবে না এমন কিছু।
কারণ
কিন্তু বাড়িতে থাকার আনন্দ মজাই আলাদা, যে যখন খুশি তখন বেরিয়ে পড়বো, কাউকে কিছু কৈফিয়ত দিতে হবে না। আর এইখানে তো পদে পদে কৈফিয়ত তোমরা সবাই জানো। তো যাই হোক, সেই জন্যই বেশি কষ্ট লাগে, মন খারাপ লাগে। তো বৌদি ফর্সা মানুষ, কাঁদতে কাঁদতে চোখ মুখ সমস্ত কিছু লাল হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। বৌদি ভীষণ কষ্ট হচ্ছে, কারণ এখানে ছিলাম, যখন খুশি তখন বৌদি যেতে পারতো, আমি আসতে পারতাম, সবার সাথে একটা আনন্দ ফুর্তি করতে পারতাম। তো সেই সমস্ত কিছু মিস করব খুব সবাইকে, বৌদিকে। তো যাই হোক, এবারে আমি বেরিয়ে পড়ছি, একদম শেষ মুহূর্তে চলে এসেছি, আর সময় নেই হাতে।
এক
খুব সকালে বেরিয়ে যাচ্ছি। আগের দিন রাত্রেবেলায় কিন্তু আমরা সমস্ত কিছু রেডি করে রেখেছি, প্যাকিং ট্যাকিং, গাড়ি লোডিং সমস্ত কিছু কমপ্লিট করা হয়েছে। আর মাঝখানে কিন্তু তোতার জন্য আর বাবুর জন্য একটা বিছানার মতো করা হয়েছে, সিট কিন্তু সরিয়ে দেওয়া হয়েছে। কারণ দেখো, আমরা চাইলেও অনেকটা রাস্তা এমনভাবেই যেতে পারবো, কিন্তু বাচ্চারা কিন্তু বসে বসে যাওয়া ওদের পক্ষে ভীষণই কষ্টকর। তার জন্যই হচ্ছে কিন্তু আমরা মাঝখানে একদম বিছানার মতো করে দিয়েছি। তো যাই হোক, অনেক মিস করব বৌদিকে, ভীষণ খারাপ লাগছে, দাদাও ভীষণ কান্না করছে, বৌদিও করছে। জানি না কবে আবার সবার সাথে দেখা হবে, আনন্দ ফুর্তি করতে পারবো, কারণ এত দূরের রাস্তা যাচ্ছি, চাইলেও আসতে পারবো না। তারপরে আবার একটা ছুটির ব্যাপার থাকে, তো ভীষণ কষ্ট লাগছে। আর মাকে ফেলে যেতে তো ভীষণ খারাপ লাগছে। জানি না আবার মাকে কবে দেখতে পারবো, মার কাছে যেতে পারবো বা মা আমার কাছে আসতে পারবে। ভীষণ কষ্ট হচ্ছে, কিন্তু কিছু করার নেই, এটাই আমাদের জীবন। এমনভাবেই কেটে গেল প্রায় দশটা বছর। তো যাই হোক, মানে এবার আমরা সবাই গাড়িতে চলে এসেছি, এবার যাওয়ার পালা। তো বাবু শুধু দাদা দাদা করছিল, কারণ ওর দাদাকে কিন্তু ভীষণ ভালোবাসে, আর ওর দাদাও খুব কষ্ট পাচ্ছে, দেখতেই পাচ্ছ।
আর এদিকে
আমার বড়দাও ভীষণ কান্নাকাটি করেছে। এই যে দেখো, সবার ভীষণ খারাপ লেগেছে। সবার থেকে বড় হচ্ছে আমার ছেলের জন্য সবার মন খারাপ হয়েছে। এতদিন সবার কাছেই ছিলাম, যখন চাইতো তারা যেতে পারতো, দেখতে পারতো বা আমরা আসতে পারতাম। এখন আর সেগুলো হবে না, অনেক দূরে চলে যাব, জানি না তারা কবে যেতে পারবে বা আমি কবে আসতে পারবো। তো আমার ছেলে বারবার ওর দাদাকে মানে কাচের মধ্যে থেকেই আপা দিচ্ছিল, আদর করছিল, হাতটা ধরেছিল। ওর ভীষণ কষ্ট হচ্ছে, তো কিছু করছে না, চুপচাপ আছে। কিন্তু যখন আমরা বেরিয়ে যাই তখন ভীষণ কান্নাকাটি করেছে আমার ছেলে। আর আমার মেয়ে তো আমার মাকে ভীষণ ভালোবাসে, কারণ ছোটবেলার থেকে আমার মার কাছে মানুষ, তো ও সব সময় আমার মার কাছেই চায়। ওকে নাকি আমার মাই ভালোবাসে, ওর ভালোবাসার মধ্যে ওর বাবা আর দিদুন, ওর মা নাকি ওকে একদমই ভালোবাসে না, এটাই বলে। তো যাই হোক, লাস্টে এসেছিল এই যে বর্ষা দেখা করতে আমার মেয়ের সঙ্গে, চলে যাচ্ছে। দুজনে সবসময় একসাথে খেলাধুলা করেছে, এখন চলে যাচ্ছে, দুজনেরই মন ভীষণ খারাপ। এখন সকাল সাড়ে ছটা বাজে, তার জন্যই হচ্ছে ও সবে ঘুম থেকে এসে দেখা করছে। আর বৌদিকে দেখো কেমন ভাবে কাঁদছে। তো যাই হোক, কিছু করার নেই।
চলে যাচ্ছি সবাইকে ছেড়ে। আর এই দেখো হাতটা কিভাবে ধরে আছে আমার ছোট্ট সোনা, ওর দাদার, কিছুতেই হাতটা ছাড়তে চাইছি না। তো যাই হোক, এবারে আমরা বেরিয়ে পড়বো। অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় ওই পৌনে সাতটা সাতটার মতো বেজে গেছে সবার সাথে কথা বলতে বলতে। আমরা চা খেয়ে বাড়ি থেকে বেরিয়ে গেছিলাম, কিন্তু বৌদি ভাত রান্না করে দিতে চেয়েছিল, আমরা আনিনি, ঠান্ডা হয়ে যাবে, খেতে ভাল লাগবে না। আর আমাদের তো দুদিনের রাস্তা, তো বাড়ি থেকে নিয়ে এলে কি হবে, আমাদের তো সেই হোটেলেই খেতে হবে, তার জন্য আর বাড়ি থেকে আনা হয়নি। আর এই চেনা চেনা পথগুলো ফেলে চলে আসতে না ভীষণ কষ্ট হয়, ভীষণ মন খারাপ হচ্ছিল, আর মনে হচ্ছিল জানি না কবে এই পথটা আবার দেখতে পাবো। তো অনেকটা দূর চলে এসেছি আমরা, এখন প্রায় দশটা বেজে গেছে। তো ভাবলাম একটুখানি আমরা ব্রেকফাস্ট করে নিই, অনেকটা সময় পেরিয়ে গেছে। আর মেয়ে বলছিল মামা খিদে পেয়ে গেছে, ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠে আবার দেখো ওই যে খিদে পেয়েছে। তো যাই হোক, আমরা একটা ধাবার সামনে দাঁড়িয়ে পড়েছি, এখানে ব্রেকফাস্ট করব, চাও খাবো। যদিও বাড়ি থেকে একবার চা খেয়ে এসেছি, তবুও মাথার মধ্যে ঝিমঝিম করছে। অনেকদিন পর গাড়িতে উঠেছি, অনেকটা পথ অতিক্রম করেছি, তো ভালো লাগছে না। তো তোমাদের দাদাভাইকে বললাম চলো আগে একটুখানি চা খাবো, তারপর কি খাওয়ার আছে সেগুলো খাবো। তো যাই হোক, এখানের চাটা কিন্তু ভীষণ টেস্টি ছিল। মাটির ভাঁড়ের চা খেতে তো এমনিতেই ভীষণ ভালো লাগে, তাই না? তার উপরে কিন্তু মালাই দিয়ে চা বানিয়েছিল, আর এত টেস্টি ছিল চাটা কি আর বলবো। তো যাই হোক, আমি কিন্তু প্রথমে এক কাপ খেয়েছি, তারপর কিন্তু আবারও খেয়েছি। তো তোমাদের সেটা আমি শেয়ার করিনি, কারণ এক কাপই এখানে দেখা হয়েছে। আর যাই হোক, তারপর তো আমি চাটা বসে বসে খেলাম। আর তোমাদের দাদাভাইকে বললাম আমার পাশে বসো, চাটা খাও, ভীষণ টেস্টি হয়েছে। আর এদিকে দেখো বাবুকেও কিন্তু খাইয়ে দিয়েছি, স্যারেলাক্স খাওয়ানো হয়েছে বাবুকে। আর ওকে খাওয়ানোর পরেই আমি চাটা খেলাম, কারণ এখানে অর্ডার করলে কিন্তু অনেকটা সময় লাগিয়ে দেয়, কারণ সমস্ত কিছু তো গরম গরম, মানে তুমি যা অর্ডার করবে সেটা তোমাকে রান্না করে দেবে, তো সেই মতে অনেকটা সময় লেগে যায় খাবার, মানে অর্ডার করার পর প্রায় আধ ঘন্টা তো লেগেই যায়। তো যাই হোক, আমরা একটা পনিরের সবজি নিয়েছিলাম, মিক্স সবজি ছিল এতে, আর ছিল রুটি, আর ওখানে দিয়েছিল স্যালাডের জন্য লঙ্কা আর হচ্ছে পেঁয়াজ, যেটা সব দোকানেই দেয়, আর জল নেওয়া হয়েছিল। তো এটাই আমাদের আজকের ব্রেকফাস্ট ছিল। আমার মেয়ে তো ভীষণ পছন্দ করে রুটি খেতে, তো তার জন্যই বললাম রুটি অর্ডার করো। আরও অনেক কিছু ছিল, তো ভাবলাম সকাল সকাল খাবো না, কারণ অনেকটা পথ আমরা তো যাচ্ছি, তাই না? দুদিন আমাদের গাড়িতে থাকতে হবে, উল্টোপাল্টা খেয়েও কাজ নেই, কোনো প্রবলেম হলে কোথায় যাব কি করব, তার জন্য আর কি আমরা রুটি আর সবজি খেয়েছি। তারপর কিন্তু আবার আমরা গাড়িতে বসে পড়েছি, আর তোমাদের দাদাভাই চালাতে শুরু করে দিয়েছে। আর বাবু একটা বাজার আমরা ক্রস করছিলাম, তখন কিন্তু তরমুজ দেখতে পেয়েছে, আর তরমুজ দেখতে পেয়ে কিন্তু খাবো খাবো করে পাগল হয়ে গেছে, কারণ ও তরমুজ খেতে ভীষণ পছন্দ করে। তো যাই হোক, একটা তরমুজ আর ছুরি কেনা হয়েছে, ওর কেটে ওকে দেওয়া হয়েছে। আর তোমাদের দাদাভাই গাড়ি চালাচ্ছে বেচারা। আর দুদিন ধরে কিন্তু এমন ভাবে তাকে গাড়ি চালাতে হবে, গাড়ি চালাতে চালাতে তার হাত পা কোমর সমস্ত কিছু ব্যথা হয়ে যায়, নড়তে পারে না, ঘুরতে পারে না। আমি তাও হাতটা এদিকে ওদিকে ঘোরাতে পারি, পা তুলে বসতে পারি, পা নামাতে পারি। ও তো কিছুই পারে না, না ওর ভীষণ কষ্ট হয়ে যায়, মানে রাত্রে ঘুমালে ওর ভীষণ খারাপ অবস্থা হয়ে যায়। যাই হোক, অনেকটা পথ আমরা চলে এসেছি। আসার পরে আবার দুপুরে আমরা হচ্ছে লাঞ্চ করব বলে একটা হোটেলে চলে আসলাম। এখানে আমরা একদম থালি হিসাবে যেগুলো হয় থালি নিয়েছি, দুপুরে খাবার তো, তাই ভাবলাম একটু ভাত টাত খাই, কারণ সকালে তো রুটি খেয়েছি, রাত্রেও আবার রুটি টুটি খেতে পারি। তো যাই হোক, দেখি কি পাওয়া যায় রাত্রে আবার। তো দুপুরে কিন্তু ভাত খেয়েছি, ডাল, সবজি, চাটনি, পাঁপড় ভাজা, আলু ভাজা ছিল। আর খাওয়া দাওয়ার পর একটুখানি ঘোরাফেরা করলাম এদিকে ওদিকে। তো যাই হোক, মামামের টয়লেট পেয়েছিল, টয়লেটে গিয়েছি। তারপর আবার দেখো আমরা কিন্তু গাড়িতে উঠে পড়েছি। অনেকটা পথ যেতে হবে, প্রায় দশটা পর্যন্ত আমাদের গাড়ি কিন্তু চলবে। তো যাই হোক, দুই ভাই বোনে দেখো কি করছে, দুষ্টুমি করছে দুজনে। ঘুমা একজন আরেকজনকে ঘুম পাড়াচ্ছে, মানে সোনা পাপা ওর দিদিকে ঘুম পাড়াচ্ছে, দেখতেই পাচ্ছে চোখ বন্ধ করে দুষ্টুমি করছে। আর তোমাদের দাদাভাই একদিনে গাড়ি চালাচ্ছে, আমি একটু ভিডিও করছি। একটু লেস ছিল, কুরকুরে ছিল, সেগুলো বসে বসে খাচ্ছি, এটা ওটা করছি, এই যা। তো যাই হোক, গাড়ি চালাতে চালাতে কিন্তু একদম সন্ধে হয়ে গেছে, দেখতেই পাচ্ছ এই যে সূর্য ডোবা ডোবা ভাব। তোমাদের দাদাভাইকে বললাম কোথাও একটু দাঁড়াও, একটু চা খাই, আর ভালো লাগছে না, হাত পা সব ব্যথা হয়ে গেছে। আমাদের গাড়িটাও বলছে have a tea break, বারবার বলেই যাচ্ছে টি ব্রেক টি ব্রেক। তো আমি বললাম তোমাদের দাদাভাইকে একটু টি ব্রেক নিয়েই নাও, আমরাও একটু খেয়ে একটু ফ্রেশ হয়ে নিই। তো যাই হোক, চাটা খেয়ে ফ্রেশ হয়ে আবারও আমরা কিন্তু গাড়িতে চলতে শুরু করেছি। তারপর আমরা একটা হোটেলে গিয়ে দাঁড়ালাম, এখানে কিন্তু রাত্রে খাওয়া দাওয়া করব, আর খাওয়া দাওয়ার পরে কিন্তু আবার বেরিয়ে পড়বো। মানে দশটা এগারোটা পর্যন্ত যতদূর পর্যন্ত যাওয়া যায়, তখন আবার ভালো হোটেল পেলে হোটেলে আমরা স্টে করব। তো যাই হোক, দেখো আমরা কিন্তু নেমে পড়েছি একটা হোটেলের সামনে। ভীষণ সুন্দর হোটেল, চারদিকে ভীষণ সাজানো গোছানো ছিল। এখানে কিন্তু অনেকে বার্থডে সেলিব্রেশন করতে আসে, অ্যানিভার্সারি পার্টি করতে আসে, অনেক কিছুই দেখলাম আমি ভেতরে। ভীষণ সুন্দর একটা হোটেল। তো বললাম চলো এখানে খাওয়ার অর্ডার করো, দেখো এখানে কি কি পাওয়া যায়। তো আমি বললাম ভাত রুটি দুটোই করো, তান্দুরি রুটিটা কিন্তু ভীষণ সুন্দর এখানকার, তো তাই বললাম রুটিটা করো। তো তোমাদের দাদাভাই কিন্তু ভাত রুটি দুটোই অর্ডার করেছে, আর একটা মিক্স সবজি আর ডাল অর্ডার করেছে। তো যাই হোক, এখানে তো বললামই যে হোটেলে গেলে অনেকটা সময় লাগে, কারণ তুমি যেটা অর্ডার করবে সেটা তোমাকে বানিয়ে দেবে সঙ্গে সঙ্গে, তো সেটা বানাতে তো একটুখানি সময় লাগবেই। তো তার জন্য আমরা সবাই বসে ওয়েট করছিলাম। আর এই যে দেখো চলে এসেছে খাবার। অল্প পরিমাণে ভাত ছিল, চারটে রুটি ছিল, ডাল ছিল, আর হচ্ছে একটা মিক্স পনিরের সবজি ছিল, মটর পনির বলতে পারো, আরও কিছু সবজি দিয়ে একটা সবজি বানানো ছিল। দেখতেই পাচ্ছ, আর ভীষণ কিন্তু টেস্টি হয়েছিল খাবারটা, আমার তো বেশ লেগেছে। তোমাদের দাদাভাইও বলেছিল ভীষণ ভালো হয়েছে। তো যাই হোক, এই আর কি, রাস্তায় বেরোলে খালি খাওয়া দাওয়া ভীষণ ভালো ভালো, আর টাকা পয়সা খরচা, আর কিছু না। তাও লাস্টে বাবুকেও কিছু খাইয়ে দেওয়া হলো, কারণ ওকে একবার দুধ খাওয়ানো হয়েছে। তো আমি বললাম ও যদি কিছু ভাত খায় ওকে খাইয়ে দাও, তাহলে রাত্রে আর দুধ খাওয়াবো না, কোথায় দুধ গোলাবো কি করবো, এই একটা ঝামেলা হয়ে পড়ে। কারণ আমাদের খাওয়ার সময় হলে ওর সময় হয় না, আর ওর সময় হলে আমাদের হয় না। এই করে করেই চলছিল সারা রাস্তা। আর আমার মামাম কিন্তু ভীষণ খুশি, ভালো ভালো খেতে পাচ্ছিল, নতুন নতুন হোটেলে যেতে পারছিল, এটা ওটা খেতে পাচ্ছিল, রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে এটা ওটা খাচ্ছে।
আর জানোই তো ওর বাবা মানে যেটা চাইবে সেটাই পূরণ করবে, তো এই হচ্ছে কথা। তো ফাইনালি দেখো আমরা আবারও সেখান থেকে অনেকটা পথ অতিক্রম করে এসে গেছিলাম। তো এখন প্রায় ওই দশটা বাজে ঘড়িতে। তো ভাবলাম আর গাড়ি চালাতে হবে না, সেই সকাল সাতটার সময় ঘর থেকে বেরিয়েছি, গাড়ি চালাচ্ছে, আর রাত দশটা পর্যন্ত গাড়ি চালিয়েছে। ওই মাঝখানে এইটুকুই ব্রেক, যেটুকু আমরা খালি খাবার খেয়েছি ওইটুকু, তাছাড়া এমনি কোনো আমরা ব্রেক নেইনি। আর তোমাদের দাদাভাই বলছে আমি ক্লান্ত হয়ে গেছি, এখন আর আমার ভালো লাগছে না গাড়ি চালাতে। তো আমি বলেছি অনেকটা রাতও হয়ে গেছে, এখন আর চালাতেও হবে না, এখন আমরা একটু রেস্ট নিয়ে নিই। দেখতেই পাচ্ছ ঘড়িতে বাজে দশটা দশ। তো আমরা একটা হোটেলে চলে আসলাম। হোটেলটা কিন্তু বেশ সুন্দর। এর আগে একটা হোটেলে গিয়েছিলাম দেখার জন্য, সেটা ভালো ছিল না। তো এই হোটেলটা কিন্তু বেশ ভালো, অনেক বড় আছে, ভীষণ সুন্দর। তো ভাবলাম এটাতেই থাকি। আর এই হোটেলে এক রাতে কিন্তু আমাদের কাছে পঁচিশশো টাকা নিয়েছিল। বেশ ভালো ছিল, এসি লাগানো ছিল। আর নন এসি দু হাজার টাকা, আর এসি নিলে আরও পাঁচশো টাকা বেশি। আর তার জন্যই আমরা এসি নিয়েছি, কারণ বাবু ওরা ছিল। আর এদিকে তো প্রচণ্ড গরম, এসি ছাড়া ঘুমানো একদমই সম্ভব নয়। আর আমরা গাড়িতে এসেছি, এসি গাড়ি করে ফট করে আবার গরম জায়গায় ঘুমানো সম্ভব হবে না। বাচ্চারা ছিল, আমরা তাও যেমন করে তেমন করে কাটিয়ে দেবো, কিন্তু বাচ্চা দুটোকে নিয়ে ভীষণ সমস্যা। আমার রাত্রে তো আমার বাবুর ভীষণ প্রবলেম হয়, ও তো একদমই ঘুমাবে না। তো তোমাদের দাদাভাই তার জন্যই এসি দেখেই নিল। ঘরটা কিন্তু বেশ ভালো ছিল, এখানে টিভি লাগানো ছিল, এসি লাগানো ছিল, একটা সোফা ছিল, টেবিল ছিল, আর ওদিকে বাথরুম, অ্যাটাচ বাথরুম, সমস্ত কিছু বেশ ভালো, পাংখাও ছিল, তুমি যেটা চালাও। তো যাই হোক বেশ ভালোই লেগেছে। আমাদের রুম নাম্বার ছিল একশো কুড়ি, দেখতেই পাচ্ছ। আর এই যে দেখো মোবাইল নাম্বার, ওদেরকে যে কোনো প্রবলেম হলে ফোন করলে যদি না শুনতে পায়, এখানে একটা কলিং বেলও আছে, যদি না শুনতে পায় তাহলে ফোন করবে। তো যাই হোক আমাদের যা যা যাবতীয় জিনিস ছিল আমরা নিয়ে চলে এসেছি। মামা বলছে আমার ভীষণ খারাপ লাগছে, তো বললাম একটুখানি রেস্ট করে নে, তারপর ড্রেস চেঞ্জ করে ঘুমাবি। এটা ছিল আমাদের প্রথম দিনে কোয়ার্টারে যাওয়ার ভিডিও, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। আর নেক্সটে কিন্তু আমরা একদম আমাদের কোয়ার্টারে পৌঁছে যাব নেক্সট দিনে। আজকে এখানে স্টে করব, অনেকটা পথ আরও যেতে হবে, তো তার জন্য এখানে আমরা আছি। আর বাচ্চা নিয়ে এত রাফ গাড়ি তো চালানোই যাবে না, তোমরা সেটা ভালো করেই জানো। তো যাই হোক তার জন্য আজকে এখানে আছি, কালকে সন্ধ্যের দিকে আমরা পৌঁছে যাব কোয়ার্টারে। তো যাই হোক সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য। আর তোমাদের দাদাভাইয়ের মুখের দিকে তাকানো যাচ্ছে না, ও বললো এখন আমি স্নান করব তারপরে কিন্তু ঘুমাবো। আমি বললাম আচ্ছা স্নান করে নাও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।